তোমরা অনেকেই অষ্টম শ্রেণী শেষ করে নবম শ্রেণীতে উঠছ। এখন প্রশ্ন হচ্ছে তুমি কোন বিভাগে ভর্তি হবে, বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসা? মূলত তোমার ফিউচার চিন্তাভাবনা করে এই সিদ্ধান্তটা নিতে হবে। অভিভাবকদের সাথে বসো, তবে তোমারও পয়েন্টগুলো বুঝতে হবে যে আমি আসলে হইতে চাই কি, আমার ফিউচার কোথায় আমি নিতে চাই, কি করতে চাই, আমার কোন বিভাগটা নেওয়া উচিত। এই জায়গায় অনেক শিক্ষার্থী ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে পরবর্তীতে সে বুঝতেও পারে না যে সে আসলে অসীম এক সমুদ্রে এসে পড়েছে, যেখানে তার কুল কিনারে কোনো কিছুই নেই। তাই সঠিক সিদ্ধান্ত নাও। আজকে তোমাদের সাথে আলোচনা করবো আসলে তোমার কোন বিভাগ নেওয়া উচিত, তুমি কেমন স্টুডেন্ট সেটা তুমি তোমার নিজেকে প্রশ্ন করো। তুমি খুব ভালো স্টুডেন্ট, তুমি কি খারাপ স্টুডেন্ট? আসলে ভালো খারাপের কোনো শেষ নাই। অবশ্যই একজন খারাপ স্টুডেন্ট সে তার পরিশ্রমের মাধ্যমে চাইলে সে তার নিজেকে অনেক ডেভেলপ করে ভালো রেজাল্ট করতে পারে। আমরা বিগত দিনে অনেক এক্সাম্পল দেখেছি। আবার দেখা যায় অনেক ভালো স্টুডেন্ট কোনো একটা বাজে চক্করে পড়ে পুরো কেরিয়ারটা তার ধ্বংস হয়ে গেছে। সো এক্ষেত্রে খুব বেশি গর্ব করার কোনো কিছু নেই। তোমার ফিউচার প্ল্যান কি, তুমি সেই অনুযায়ী আগাচ্ছ কিনা, চলো সেইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। বিজ্ঞান, মানবিক, ব্যবসা। তোমরা যখন ক্লাস নাইন উঠবা এই তিনটা বিভাগ তোমাদের সামনে স্কুল কর্তৃপক্ষ তুলে ধরবে। এখন তুমি কোনটা নিবা? অনেক সময় স্কুল কর্তৃপক্ষ টিচাররা তোমাদের বিগত রেজাল্ট বা তোমাদেরকে তারা ব্যক্তিগতভাবে চেনার কারণে তারা একটা জায়গায় সাজেস্ট করে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কাউকে কাউকে টিচাররা ছেড়েই দেয় যে তুমি যা ইচ্ছা তাই নাও। তোমার কি স্বপ্ন সেটার উপর ডিপেন্ড করে তোমার এই জায়গায় গ্রুপ চয়েসটা করা উচিত। দেখো, গ্রুপ পরিবর্তন কিন্তু তুমি চাইলে কলেজে উঠে আরও একবার করতে পারবা, তবে সেখানে একটা লিমিটেশন আছে। কিন্তু এই জায়গায় তুমি চাইলে যে কোনো গ্রুপে যেতে পারো। ওখানে যে লিমিটেশন আছে ওই লিমিটেশন কিন্তু বড় ধরনের লিমিটেশন। যেমন তুমি যদি এখন মানবিক বা ব্যবসা নাও, কলেজে উঠে কিন্তু তুমি চাইলে বিজ্ঞান নিতে পারবে না, ঠিক আছে? এই যে বিজ্ঞান নেওয়াটা, এই বিজ্ঞান নেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। চলো কারা বিজ্ঞান নিবা, কারা মানবিক নিবা, কারা ব্যবসা নিবা সেটা নিয়ে ডিসকাশন করি। প্রথমত আগে আমরা একটু ব্যবসা নিয়ে কথা বলি, কমার্স বা আমরা যদি আরেকটু ভালোভাবে বলি বাণিজ্য শাখা। সো এই যারা বাণিজ্য বা কমার্স বা ব্যবসা শাখায় যাবা তারা কারা হতে পারো? দেখো, অনেকেই আছে যারা ফিউচারে ব্যাংকে জব করতে চাও বা বিভিন্ন জায়গায় শিক্ষকতা পেশা পেশার মধ্যে যেতে চাও। এই যে তাদের সাবজেক্টগুলোতেও কিন্তু আমরা কমার্স নিয়ে আগাইতে পারি ব্যাংক জবের ক্ষেত্রে, অথবা আমরা ফিনান্সিয়ালি যে জায়গাগুলো রয়েছে কর্পোরেট সেক্টরগুলোতে ভালো ভালো চাকরির ক্ষেত্রেও আমরা কিন্তু এই কমার্স সাবজেক্টটাকে বেশ ভালো রাজত্ব করতে দেখি। এছাড়া সরকারি চাকরিতেও কিন্তু কম রাজত্ব তারা করে না, তবে তুলনামূলক কর্পোরেট সেক্টরে ব্যবসা শাখার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি মানে তোমার ভূমিকা রাখতে পারে। এছাড়া যদি কেউ চায় নিজস্বভাবে আমি বড় হয়ে একজন ব্যবসায়ী হব, বিজনেসম্যান হব, আমি নিজের একটা ইন্ডাস্ট্রি তৈরি করব, আমার একটা প্ল্যান আছে, তাহলেও কিন্তু তোমরা কমার্স নিয়ে মুভ করতে পারো। কেননা কমার্স তোমাকে শিখাবে তুমি আদৌ আদৌ কীভাবে ব্যবসা করতে পারো, ব্যবসায় খুঁটিনাটি অনেকগুলো বিষয়। আমরা কিন্তু নর্মালি বাংলাদেশের প্রেক্ষাপটে হাজারো মানুষকে দেখেছি ব্যবসা করতে, লাখ লাখ মানুষ ব্যবসা করছে, কিন্তু কয়জন পড়াশোনা জেনে তারপর ব্যবসা করে? সবাই তাদের শখে অথবা চেষ্টার মাধ্যমে আজকে সফল হয়েছে, কিন্তু যে পড়াশোনা করে ব্যবসা করতেছে সে কিন্তু খুব দ্রুত সফল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই ব্যবসা সেক্টরটা এমন যে তোমাকে কমার্স মানে বুঝতেই পারছো যে এটা ব্যবসা রিলেটেড বিষয়গুলো নিয়ে জড়িত। এবং ইন ফিউচার যদি আমি কথা বলি, তোমরা যদি কেউ আজকে নবম দশম শ্রেণী কমার্স থেকে করো, তোমরা ইন্টারমিডিয়েট মানে কলেজ পর্যায়ে যদি কমার্স থাকো, তোমরা গিয়ে এরপরে হিসাব বিজ্ঞান, ফিনান্স, উৎপাদন এরকম বেশ কিছু সাবজেক্ট উপরে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারবে, মানে উচ্চশিক্ষা নিতে পারবা। এরপর চাইলে তোমরা বিভিন্ন প্রকার সরকারি বেসরকারি চাকরি, ব্যাংক জব, বাইরে যাওয়া, সব কিছু তোমরা এই সাবজেক্টগুলো নিয়ে করতে মুভ করতে পারবা। এবার আমরা একটু কথা বলি মানবিক নিয়ে। মানবিক খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। ম্যাক্সিমাম দেখা যায় যে সকল শিক্ষার্থীরা খুব বেশি কনফিডেন্স না, ওরাই মূলত মানবিক নেয়। কিন্তু একটা মজার কথা কি জানো, ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো, সেটা পাবলিক বলি, মানবিকের আসন সংখ্যা কিন্তু অনেক এবং মানবিকের শিক্ষার্থীরা ফাটাই দিচ্ছে। মানবিকের শিক্ষার্থীরা অনেক ভালো ভালো কাজ করছে, ভালো ভালো অবস্থানে যাচ্ছে। সো এমন কোনো জায়গা থেকে নিজেকে খারাপ ভাইবো না যে মানবিক মনে হয় খুবই পচা একটা জায়গা, তাই আমরা আমাদেরকে সবাই এটা নিতে বলছে না। মানবিকে পড়াশোনার চাপ তুলনামূলক একটু কম, এই যে ব্যবসা শাখার থেকে একটু কম, কারণ এখানে যেহেতু তেমন কোনো ম্যাথমেটিক্যাল সেক্টর নাই, শুধু বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে মুভ করতে হচ্ছে। বাকি বিষয়গুলো আমাদের রচনামূলকের মতো করে খুব বেশি টাফ না। সো আমরা খুব সহজে ভালো রেজাল্ট করতে পারবো, ওকে, বা পাশ করতে পারবো। এবং এটা যদি নিতে চাও তোমরা তোমাদের জায়গা থেকে, এখানেও সরকারি চাকরি মানে অনেক ম্যাক্সিমাম সরকারি চাকরি কিন্তু এই মানবিক থেকে শিক্ষার্থীরা যায়। আমরা যদি তোমাদের টাইম লেটার নিয়ে কথা বলি, তোমরা ক্লাস নাইন টেন মানবিক থেকে কমপ্লিট করলাম, তারপর তোমরা ইন্টারমিডিয়েট মানবিক থেকে কমপ্লিট করলা, মা উচ্চশিক্ষার ক্ষেত্রে অনার্স মাস্টার্সের ক্ষেত্রে তোমরা মানবিকের একাধিক সাবজেক্ট পাবা, একাধিক সাবজেক্ট প্রায় বিশটা, আঠারো থেকে বিশটা সাবজেক্ট আছে যেগুলোতে তোমরা চাইলে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারবা। এবং বিভিন্ন ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে মানবিকের প্রচুর আসন সংখ্যা রয়েছে অনেকগুলো সাবজেক্ট থাকার কারণে, এবং শিক্ষার্থীরা সেসব সাবজেক্টে তাদের ফিউচার, যেমন সরকারি চাকরিগুলোতে বেসরকারি চাকরি, বিশেষ করে সরকারি চাকরিতে তাদের অবস্থান থাকে, এবং বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক ক্ষেত্রে তারা উচ্চশিক্ষার জন্য বা হায়ার এডুকেশনের জন্য তারা কিন্তু বাইরেও যায় এবং ফিউচারও বেশ ভালো। এবং আমরা দেখেছি মানবিক থেকেও এই মানে বলা যেতে পারে যে বেশ ভালো ভালো শিক্ষার্থীদেরকে আমরা বের হতে দেখেছি, যারা বিসিএসে গিয়ে অনেক ভালো করেছে। তোমরা তো বিসিএস শব্দটা শুনেছো, যে আমাদের যে সরকারি কর্ম কমিশন থেকে বিসিএস দেয়, সেটা কিন্তু বিজ্ঞান মানবিক ব্যবসা সবার জন্য সেম বিষয় রয়েছে। সাবজেক্ট ভিত্তিক শিক্ষার্থীরা চাইলে সেখানে পরীক্ষায় উত্তীর্ণ হলে সরকারি চাকরির সুযোগ পাচ্ছে। একইভাবে যদি আমরা কথা বলি বিজ্ঞান নিয়ে, বিজ্ঞান একটা খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রুপ, যে গ্রুপে পড়াশোনার চাপও আছে আবার ফিউচারও খুবই ঝলমলে, যদি তুমি সেটা নিয়ে কন্টিনিউ করতে পারো। অনেক শিক্ষার্থীকে দেখেছি যে খুব স্বপ্ন নিয়ে যায় যে আমি বিজ্ঞানে পড়বো, আমি এটা হবো ওটা হবো, আলটিমেটলি ওরা ওদের তাল হারিয়ে ফেলে। যদি যারা তাল হারিয়ে ফেলো তারা কিন্তু এই জায়গায় যেও না, কারণ বিজ্ঞান যথেষ্ট পরিমাণ তোমাকে সময় দিতে হবে, কঠিন কিছুই না। অনেকে বলতে পারে বিজ্ঞান মানে সায়েন্স অনেক টাফ, না, সায়েন্স টাফ না, সায়েন্সে যেটা করতে হবে তোমাকে সময় দিতে হবে ভাইয়া। তুমি অন্যান্য ক্ষেত্রে সময় কম দিলে এখানে সময় তার ডাবল দিতে হবে। এখানে কী কী বিষয় পড়ানো হয় তুমি জানো তো, বাংলা, ইংরেজি, গণিত, এই বিষয়গুলোর সাথে তোমাকে কিন্তু চারটা মেজর সাবজেক্ট পড়ানো হবে, physics, chemistry, biology, higher math. এবং তোমরা জানো যে এই যে তোমাদের যে বায়োলজি, এটাই কিন্তু মেডিকেল সেক্টরের দিকে যাচ্ছে। তো যারা কিনা ভবিষ্যতে হতে চাও ডাক্তার, তারা কিন্তু অবশ্যই তোমাদের বিজ্ঞানে মুভ করতে হবে। যারা হতে চাও ভবিষ্যতে ইঞ্জিনিয়ার, তাদেরকে অবশ্যই উচ্চ গণিত নিয়ে বিজ্ঞানের দিকে মুভ করতে হবে এবং তোমাদের টাইমলাইনটা এভাবেই থাকতে হবে। তোমাদের যদি আমি একটু কথা বলি একাডেমিক পর্যায় শেষ পর্যায় পর্যন্ত, তোমরা বিজ্ঞান থেকে nine ten then eleven twelve complete করে যখন তোমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে যাবা, তখন তোমরা এরকম সাবজেক্টগুলো পাবা, যেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, কেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমাদের হায়ার ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, তারপর হচ্ছে বোটানি, জিওগ্রাফি, এরকম অনেক সাবজেক্ট তোমরা পাবা, যেগুলোতে তোমরা চাইলে তোমাদের হায়ার স্টাডি মানে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারবা। একই সাথে বিভিন্ন মেডিকেল যদি বলি আমরা, বা ডেন্টাল, অথবা তোমার এখানে ইঞ্জিনিয়ারিং, প্রকৌশলী যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বাংলাদেশে অথবা বাইরের দেশে, সেই সব জায়গায় তোমরা সুযোগ পেতে পারো এই বিজ্ঞানের মাধ্যমে। এবং বিজ্ঞানের একই যদি জবের বা ফিউচারের কথা বলি, এটা তুমি বিজ্ঞান থেকে যে কোনো জায়গায় মুভ করতে পারবা, কিন্তু তুমি চাইলে মানবিক থেকে, ব্যবসা থেকে কিন্তু বিজ্ঞানে যেতে পারবা না। কিন্তু বিজ্ঞানের স্টুডেন্টরা যে কোনো জায়গায় গিয়ে অনেক ভালো কিছু করতে পারে, যেহেতু পড়াশোনা ওরা বেশি করে, ওদের আরও বেশি মানে বলা যায় ওদের ক্যারিয়ারটা বা ওইরকম একাডেমিকভাবে এভাবে চলে আসতেছে। আমরা যদি আরেকটু কথা বলি, যেমন ধরো না যে বিজ্ঞানের ক্ষেত্রে তুমি সরকারি চাকরি বলো, বেসরকারি চাকরি বলো, কর্পোরেট সেক্টর চাকরি বলো, যে কোনো সেক্টরেই খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু পড়াশোনার চাপ ওই একইভাবে কিন্তু একটু একটু তুলনামূলক অনেক বেশি। যেমন ইন্টারমিডিয়েটে কথা বলি, অন্যান্য সেক্টর ওদেরও কিন্তু তোমাদের প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি প্রত্যেকটা কিন্তু প্রথম দ্বিতীয় পত্র রয়েছে। তার মানে কিন্তু এখানে বইগুলো কিন্তু ডাবল ডাবল করে পড়তে হবে। এগুলো অনেক শিক্ষার্থী চাপ সহ্য করতে পারে না, অনেকে দেখা যায় রেজাল্ট খারাপ করে, কিন্তু লাখ লাখ শিক্ষার্থী কিন্তু এ প্লাসও পায় এই এই বিজ্ঞান পড়ে। সো তোমরাও পাবা। সো যাদের চিন্তাভাবনা রয়েছে আমি ইঞ্জিনিয়ার হব, মেডিকেলে যাব, আমি ডাক্তার হব, বা আমি আমার ওই সেক্টরগুলোতে যাব, তারা অফকোর্স বিজ্ঞান নাও। আবার যাদের দেখা যায় যে না আমি অন এভারেজ পড়াশোনাটা কন্টিনিউ করে দিতে চাই, ফিউচারে কী হবো তো ঠিক বুঝতে পারছি না, আপাতত আমি অ্যাভারেজ স্টুডেন্ট, তারা মানবিক নাও। বা যাদের চিন্তা ভাবনা আছে আমি ব্যবসা অথবা ব্যাংক জব বা অথবা আমি কমার্শিয়াল সেক্টরগুলোতে, কর্পোরেট সেক্টরগুলোতে যেতে চাই, ভালো কিছু করতে চাই, তারা অফকোর্স কমার্সে যেতে পারো। এবং তোমরা কী কী করতে চাও অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।